হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিরিয়ানি করব গরু মাংস দিয়ে। তো প্যানের মধ্যে বসিয়ে করে নিতেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে চাল, কাঁচামরিচ, আলু ধুয়ে রেখেছি। চালটাকে খুব সুন্দর করে ভালোভাবে আমি ফুটিয়ে নিব তেলের মধ্যে। আমি গরু মাংস অলরেডি আগে থেকে রান্না করে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংস অলরেডি রান্না করা। সো দেখতেই পাচ্ছেন এইখানে আমি আলু আর গাজর কেটে রাখছি, সিদ্ধ করে দিয়ে নিব। আগে থেকে সিদ্ধ করছি, বাট যে যেরকম রান্না করে, আমি কিন্তু এরকমই রান্না করি। চালটা একটু ফুটে গেলে গরম পানি দিয়ে দিব। তো এখন গরু মাংস দিয়ে দিব।
তোমার
তো খুব সুন্দর করে পরিবেশন করে নিতেছি। গরুর মাংস দিয়ে গরম পানি দিয়ে দিব, বলক উঠবে। সো গাইস, দেখতেই পাচ্ছেন অলরেডি আমি গরম পানি দিয়ে এখন ডেকে দিব, কারণ একটু বলক উঠলে ফুটে যাবে। দেন অলরেডি আমি ধনে পাতা কেটে নিয়েছি খুব সুন্দর করে। সো দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই এটা হয়ে যাবে, দেখতে থাকুন। সো গাইস, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। বিরিয়ানি একটু নেড়ে ছেড়ে দিতেছি। সো গাইস, দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ফুল বিরিয়ানি হয়ে গেছে। খুব সুন্দর করে এখন ধনে পাতা দিয়ে দিব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে আমার হাতের বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানাবেন। So thank you so much.